কুয়াকাটা বাংলাদেশের পটুয়াখালী জেলায় অবস্থিত একটি দীর্ঘ ও সুন্দর সমুদ্র সৈকত, যা সাগরকন্যা নামে পরিচিত। এখানকার প্রধান আকর্ষণ হলো একই সৈকত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। আঠারো কিলোমিটার দীর্ঘ এই সৈকতটি বাংলাদেশের অন্যতম সুন্দর ও নৈসর্গিক সমুদ্র সৈকত। এই বনটি সমুদ্র সৈকতের পাশে অবস্থিত। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কলতান ও ঝাউ গাছগুলো এক ভিন্ন আবহাওয়া তৈরি করে। ঝাউ বাগানের সবুজ আর সমুদ্রের নীল জলরাশি মিলে মিশে এক অসাধারণ চিত্র তৈরি হয়, যা যে কোনো পর্যটকদের জয় করে নেয় মন।
দর্শক, আমরা আছি এই মুহূর্তে কুয়াকাটা ঝাউবনে। অপরূপ সৌন্দর্য এই ঝাউবন আপনাদের মন কেড়ে নেবে এই অপরূপ সৌন্দর্য না দেখা পর্যন্ত। কুয়াকাটা সমুদ্র সৈকতের পারে আপনার সমুদ্র সৈকত এবং দক্ষিণে হচ্ছে গিয়ে এই ঝাউবন, আর পশ্চিমে হচ্ছে গিয়ে সুন্দরবন, আর উত্তর দিকে হচ্ছে তিন নদীর মোহনা।
হুম।
আরে বাবা, পুরো ফ্যামিলি সহ।
আমরা দশজনই টেলিভিশন।
যাক মাশাআল্লাহ।
আমার নাম মনিষ।
গরম হঠাৎ করে ওঠে, হঠাৎ করে নামে।
বলো ভাই, মন ভালো
হুম, মন ভালো, মানে মাথা ঠান্ডা হইলে আবার খুব ভালো।
ভাই। খামার দিলে হ্যাঁ খার খামারে মজা আছে। খামার তো মোরও দেয় মজুরি, বুঝলেন নাই? আমরা এলাম মানে আমাকে আসছি আধা ঘন্টা হয় ভাই।
কখন আসছেন?
আমাকে জিটিভির সিনিয়র ক্যামেরা পার্সন কোনো কারণে বন্ধ বলছে। আর আমার দ্রুত নামগুলো দাও। কালকে সারাদিনে একটা ফোন দাও না। কালকে সারাদিন সকাল সাতটায় উঠে গেছি দর্শনীয় তেঁতুলিয়া, হ্যাঁ, আসছি রাত্র এগারোটা। আমার জানা
কলার বাড়ি খাইলাম আমি।
না পাইলে আমার জানা হুজুরকে বলতে আমার নাম বললেই সন্ধ্যার পর তোমার বলছিলাম যে নাম্বারটা সন্ধ্যার পর দিও, নামগুলো বলছিলাম।
কই রে কাকড়া?
ভালো আছেন? সরি সরি, আমি আমি ব্যস্ততার কারণে রেস্ট করছি, রেস্ট করছি, এখন আবার বের হয়েছি। আর একবার আপা করবো না, ভাবি করবো। ভাইয়ের নাম কি? ও, তা যে আমারে কইছে।